আপনার সিমটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা সেটা আপনারা কিভাবে চেক করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে প্রেস করবেন *16001#, *16001# দিয়ে আপনার সিমটাকে সিলেক্টেড করে আপনি ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। তবে অবশ্যই আপনি যে সিম থেকে এটা ডায়াল করবেন সেই সিমে অবশ্যই টাকা থাকতে হবে। সো আমি এখান থেকে আমার সিমটাকে সিলেক্টেড করলাম, দেন ডায়াল প্যাডে ক্লিক করে দিলাম। এরপর এখানে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের লাস্টের 4টা ডিজিট এখানে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দিয়ে এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। দেন দেখেন আমাদেরকে একটু ওয়েট করতে বলতেছে, এরপর একটি এসএমএস আসবে দেখেন। এবং গাইস দেখেন আমাদের কাছে একটি এসএমএস আসলো, এই নাম্বার থেকে আমরা এখানে ক্লিক করলাম। এবং দেখেন গাইস এই এনআইডি কার্ড দিয়ে আমার যতগুলো সিম এখানে রেজিস্ট্রেশন করা হয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে এবং কোন কোন সিম সেগুলো এখানে দেখাচ্ছে। ফার্স্ট নাম্বার এখানে দেখাচ্ছে এবং লাস্ট নাম্বার এখানে দেখাচ্ছে এবং দেখেন এখানে বাংলা লিঙ্ক, রবি এগুলো দেখাচ্ছে। সো এখান থেকে আপনি বুঝে নিতে পারেন আপনার নাম্বারটি দেখে আপনার নাম্বারটি কোন এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে। That's it.